শিক্ষক নিবন্ধনে ভৌত বিজ্ঞান এমন একটি সাবজেক্ট, এই সাবজেক্টে প্রতি বছরই হাজার হাজার স্টুডেন্ট ফেল করে। ভৌত বিজ্ঞান এমন একটি সাবজেক্ট, এই সাবজেক্টে যদি আপনারা শুধুমাত্র পাশ করেন আপনাদের কিন্তু নিশ্চিত জবটা হবে। এই ভৌত বিজ্ঞানের টোটাল পদ পোস্ট ফাঁকা হচ্ছে বারো হাজার, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে প্রতি বছরই এখানে বিশ থেকে পঁচিশ হাজার স্টুডেন্ট পরীক্ষা দেয়, কিন্তু এই বারো হাজার বা দশ হাজার স্টুডেন্ট কিন্তু পাশ করতে পারে না। প্রত্যেক বছরই কিন্তু ভৌত বিজ্ঞানে সর্বোচ্চ বেশি ফেল করে স্টুডেন্ট। এই ভৌত বিজ্ঞানে যদি আপনারা শুধুমাত্র চল্লিশ পার্সেন্ট মার্ক পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা পাশ করবেন, আপনাদের একটা জব নিশ্চিত হবে। এই আঠারোতম শিক্ষক নিবন্ধনে ফিজিক্যাল সায়েন্স ভৌত বিজ্ঞান, এই ভৌত বিজ্ঞানে অ্যাপ্লাই করার জন্য দুইটি সাবজেক্টকে নির্ধারণ করা হয়েছে, একটা হচ্ছে পদার্থবিজ্ঞান আর একটা হচ্ছে রসায়ন। আঠারোতম শিক্ষক নিবন্ধনে পদার্থবিজ্ঞান থেকে সর্বমোট পাশ করেছে দুই হাজার তিরানব্বই জন এবং রসায়ন থেকে পাশ করেছে দুই হাজার সাতাশ জন। এই পদার্থবিজ্ঞান এবং রসায়ন মিলে মোট পাশ করেছে চার হাজার একশো বিশ জন। এই ভৌত বিজ্ঞান অনুষদে সর্বমোট পদ পোস্ট ফাঁকা আছে বারো হাজার প্লাস, কিন্তু এই অনুষদে মাত্র পাশ করেছে চার হাজার একশো বিশ জন। তাহলে আমরা ধরেই নিতে পারি যে এই চার হাজার একশো বিশ জনের কিন্তু চাকরি কিন্তু নিশ্চিত হবে। যদি কোনো কারণে ভাইবা বোর্ডে যদি তাকে ফেল করানো না হয়, আশা করি তার চাকরি কিন্তু নিশ্চিত হবে, যেহেতু ভৌত বিজ্ঞানে বারো হাজারেরও বেশি শূন্যপদ আছে। এই ভৌত বিজ্ঞানে প্রত্যেকটা বছরেই এতগুলো পরীক্ষার্থী ফেল করার কারণ হচ্ছে আপনারা গোছালো প্রিপারেশন না নিয়ে সুন্দরভাবে পড়াশোনা না করেন। ভৌত বিজ্ঞানের জন্য এইখানে হচ্ছে আপনাদের এই এই অনুষদে যদি সঠিকভাবে গাইডলাইন নিয়ে আপনারা পড়াশোনা করেন, আশা করি আপনাদের প্রত্যেকের চাকরি হবে। এই জন্য উনিশতম শিক্ষক নিবন্ধনে আমরা একটি সাজেশন নিয়ে এসেছি, যেখানে আপনার প্রশ্ন থাকবে এবং উত্তর থাকবে। এটা দেখে আপনারা ইজিলি পড়াশোনা করে, আর যেহেতু উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার এখনো প্রকাশিত হয় নাই, আপনারা এখন থেকে প্রিলিমিনারির পাশাপাশি যদি ভৌত বিজ্ঞান সাবজেক্টে একটু একটু করে পড়তে পারেন, তাহলে আশা করি আপনারা উনিশতম শিক্ষক নিবন্ধনে আপনাদের সবারই চাকরি হবে। কারণ ভৌত বিজ্ঞানে একটা বিষয় সুবিধা হচ্ছে, এইখানে যদি আপনারা পাশ করেন হান্ড্রেড পার্সেন্টের ভিতরে যদি আপনারা চল্লিশ পার্সেন্ট মার্ক পান, আপনারা এখানে পাশ করলে চাকরি হবে। কিন্তু প্রত্যেক বছরই এই অনুষদই ফেল করে বেশি, ঠিক আছে? এই জন্য আপনাদের প্রয়োজন একটি গোছানো প্রিপারেশন। ধন্যবাদ।